আসসালামু আলাইকুম প্রিয় সুধী, চাঁদপুর শহরের হাজী মহসিন রোডে সুয়ারেজ লাইন থেকে হঠাৎ আগুনের সৃষ্টি হয়েছে। ঠিক কী কারণে এখানে আগুন লেগেছে তা এখনও জানা যায়নি, তবে ফায়ার সার্ভিস এসে এই আগুন নিয়ন্ত্রণে এনেছে। হঠাৎ করেই চাঁদপুর শহরের হাজী মহসিন রোডে এই সুয়ারেজ লাইন থেকে যে পানি ছিল সেখানে আগুনের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা চেষ্টা করেছে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য, পরে ফায়ার সার্ভিস এসে এই আগুন নিয়ন্ত্রণে এনেছে। ঠিক কী কারণে সড়কের মধ্যে হঠাৎ আগুনে অগ্নিকাণ্ডের সৃষ্টি হয়েছে সেটি জানা যায়নি। ধারণা করা হচ্ছে সড়কের নিচে যে গ্যাস লাইন আছে সেখান থেকে হয়তো লিকেজের কারণে আগুনের সৃষ্টি হতে পারে। আমরা সেটি আপনাদেরকে রূপসী বাংলার পক্ষ থেকে সরাসরি দেখাচ্ছি। ধন্যবাদ।